বেহায়া মহিলা একেবারে। চাহালকে ছেড়ে কোরিওগ্রাফারের সঙ্গে ঘনিষ্ঠ পোজ ধনশ্রীর, চটে লাল নেটপাড়া। যুজবেন্দ্র চাহালের স্ত্রী ধনশ্রী ভার্মা ফের বিতর্কে জড়ালেন। সম্প্রতি তিনি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেছিলেন, সেটার কারণেই তাকে বিস্তর কটাক্ষ সহ্য করতে হয়। কি করেছেন যুজবেন্দ্র চাহালের স্ত্রী ধনশ্রী? জনপ্রিয় কোরিওগ্রাফার প্রতীক উটেকররের সঙ্গে সম্প্রতি একটি ঘনিষ্ঠ ছবি পোস্ট করেছেন ধনশ্রী। তাদের সেই ছবি দেখেই খেপে গিয়েছেন নেটিজেনরা। ভারতীয় ক্রিকেটারের ভক্তরা রীতিমতো তুলোধনা করেছেন তাকে, পড়েছেন চরম কটাক্ষের মুখে। কি ঘটেছে আসলে? ঝলক দিখলা যা 11-এর ফিনালে অনুষ্ঠিত হলো কিছুদিন আগেই। সেখানে অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন যুজবেন্দ্র চাহাল এবং তার স্ত্রী। এশিয়ারে ফিনালেতে এসে বিখ্যাত কোরিওগ্রাফার প্রতীকের সঙ্গে ছবি তোলেন ধনশ্রী, সেটাই তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। কিন্তু নেটিজেনদের দাবি, তারা নাকি অত্যন্ত ঘনিষ্ঠভাবে ছবিটি তুলেছেন, যা তাদের মোটেই পছন্দ হয়নি। কি করেছেন ছবিতে? প্রতীককে ধনশ্রীর পেছনে দাঁড়িয়ে থেকে ক্রিকেটারের স্ত্রীকে জাপটে জড়িয়ে থাকতে দেখা যাচ্ছে, আর সলজ্জ হাসি মুখে চোখ বুজে পোজ দিয়েছেন ধনশ্রী। এই ছবিটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কে কি লিখছেন? সোশ্যাল মিডিয়ায় এক ব্যক্তি এই ছবিটি পোস্ট করে লেখেন, চাহালের জন্য খারাপ লাগছে, পুরুষ হওয়া খুব কঠিন। কেউ আবার লেখেন, আমি তো আমার বউয়ের সঙ্গেও এমন ঘনিষ্ঠ ছবি পোস্ট করব না সোশ্যাল মিডিয়ায়। তৃতীয় ব্যক্তি লেখেন, এটা যদি যুজবেন্দ্র করত তাহলে ধনশ্রীর প্রতিক্রিয়া কি হতো? সবাই কেন ভুলে যায় পুরুষরাও মানুষ হয়, জঘন্য লোকজন একেবারে, এগুলো বন্ধ হওয়া উচিত।